এই যে কথাটা বলেছেন এটা হবে। আপনি একটা বাচ্চাকে Bangladeshi বলেছেন, সেটা আপনি একটা সাংবিধানিক চেয়ারে বসে
হ্যাঁ, প্রসেসিং যে প্রসেসিং এর মধ্যে আছে, এটাকে
হ্যাঁ, কি বলছে মাস্টারমশাইরা?
মাস্টারমশাই বলেছে যে আধার কার্ড নেই, তোমাকে ভর্তি নেওয়া হবে না।
বাবা মাকে সেটা বলতে হবে যে আমার কার্ডটা প্রসেসিং এর
হ্যাঁ,
তারপরে Bangladeshi বলে ধুর করে তাড়িয়ে দিয়েছে।
মধ্যে আছে। হ্যাঁ, এটা হ্যাঁ সেই এর জন্য অ্যাপ্লিকেশন দিতে হয়।
তাড়িয়ে দেওয়ার পরে বাবা কালকে এসেছিল, বলেছে যে বুদির কাছে চলে যাও, তাও ভর্তি নেবে না।
এটা এখানে সৈকত আছে, সৈকতের সাথে কথা বলে, এটা সৈকত ভালো বল
হ্যাঁ সবুজ হ্যালো, কে বলেছে?
Head sir
তাই কবে বলেছে বাবা?
কালকে বলেছে কথা।
তাই?
হ্যাঁ।
একেবারেই মিথ্যে কথা। কোনো ছাত্রই Bangladeshi বলার দায়িত্ব আমার নয়। কারণ হচ্ছে সে একটি প্রাইমারি থেকে আসে, প্রাইমারিতে তার পোর্টাল দেখে আমরা তাদের Bangladeshi পাকিস্তানি এইসব জাজমেন্ট করার দায়িত্ব আমার উপর দেয়নি সরকার, এর দায়িত্ব আমারও নয়, ঠিক আছে। তার একটি পেপারস ছিল না, আমি বলেছি পেপারসটা একটু জোগাড় করো, তোমার সিটটা রয়েছে, ভর্তি করে দেবো, এবং এখনো বলছি ভর্তি করে দেবো। এবং সেই কাগজ আজকে যে কাগজটা দেখাচ্ছে, এই কাগজটা এর আগেও দেখায়নি, এনরোলমেন্টের কাগজ দেখায়নি। এবার আমরা বলেছি, আজকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই বলেছেন উনি একটা রিটার্ন দেবেন যে আধার কার্ডটা আমার নেই, আমার যদি আধার কার্ড জড়িত কোনো সমস্যা হয় সেটা পরবর্তীকালে আপনারা যা সিদ্ধান্ত করবেন সেটা হবে। আমরা বলেছি ভর্তি করে দেবো, করবো না এই কথাটা কখনোই বলা হয়নি।
তাহলে আপনার আপনার ঘরের সামনে এরা
আর এটা কেন করছে আমি বলতে পারবো না। কেউ অবস্থান করলে কেন করছেন দেখুন, প্রথম কথা হচ্ছে ডেপুটেশন দিলে একটা ফর্মাল চিঠি দিতে হয়, সে চিঠিও দেয়নি।
এরা
তো যাই হোক, এখন কেউ যদি অভিযোগ করে আমি তো বলতে পারবো না, তো অনেক অভিযোগই করলো আমার বিরুদ্ধে নাকি কোর্টে মামলা চলছে, কার কোথায় মামলা চলছে একটু কাগজটা দেখে নিন তো। এই যে মিথ্যে অভিযোগটা করলো, এগুলো কি ভিত্তি আছে? কেউ যা খুশি বলতে পারে,
তার মানে তারা যে অভিযোগটা তুলেছে সম্পূর্ণ মিথ্যা বলছেন আপনি।
সম্পূর্ণভাবে মিথ্যে। এখনো বলছি ভর্তি হবে, আমাদের এইচএমও বললেন ভর্তি হবে, আমিও বলছি ভর্তি হবে।
তাহলে আপনার
কখন বলা হয়েছে ভর্তি হবে না?
তাহলে আপনার সামনে এরা অবস্থান বিক্ষোভ করছে।
কেন করছে বললাম, কেন করছেন আমি তো বলতে পারবো না, তারা বলতে পারবে কেন করছে।
আপনি যে কথাটা বলেছেন এটা হবে। আপনি একটা বাচ্চাকে Bangladeshi বলেছেন, সেটা আপনি একটা সাংবিধানিক চেয়ারে বসে কথা।
একটা বাচ্চাকে পান্নালাল স্কুলে ভর্তি নেওয়া হচ্ছে না। স্যার সমস্ত বৈধ কাগজ থাকার পরেও যা যা কাগজ বলেছেন স্যার স্বীকার করেছেন আছেন, তাকে বলা হচ্ছে সে নাকি Bangladeshi. আজকে এসএফআই স্যার চ্যালেঞ্জ করেছিলেন কে আছে দেখে নেবো তোকে ভর্তি করায়। আজকে আমরা বাচ্চাটাকে ভর্তি করাবো, চ্যালেঞ্জ নিয়েছি।
স্যার এখন যে বলছেন যে আমাদের প্রশাসনের ভয় দেখাচ্ছেন, স্যার বলছেন তোমাদের কিন্তু আমি বের করে দিতে বাধ্য হব, আমাদের প্রক্রিয়া জানা আছে। বাচ্চাটিকে ভর্তি প্রক্রিয়া স্যারের কেন অজানা? কেন বাচ্চাটাকে ভর্তি করা যাচ্ছে না? কি এমন অসুবিধা আছে বাচ্চাটাকে ভর্তি করতে? একটা বাচ্চাকে ভর্তি করতে গেলে এত কিসের অসুবিধা? কেন তাকে Bangladeshi বলা হচ্ছে? আমরা জবাব চাইতে এসেছি। সাথে সাথে বাচ্চাটার যেহেতু ডকুমেন্ট আছে সমস্ত বৈধ, বাচ্চাটার লটারিতে নাম বেরিয়েছে, বাচ্চাটি অত্যন্ত মেধাবী, বড় হয়ে পুলিশ হতে চায়, স্যারের সেই স্বপ্নেতে তার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াচ্ছেন কেন? আমরা বাচ্চাটিকে আজকে ভর্তি করাবো। ভর্তি করার পরে তারপর আমাদের এখানে এসএফআই এর পক্ষ থেকে অবস্থান চলছে। আমরা চেষ্টা করছি যাতে স্কুলে কোনো ধরনের বিশৃঙ্খলা না তৈরি হয়, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা স্যারের নামে একাধিক অভিযোগ নিয়ে আমাদের কাছে চলে আসছে। আমরা চেষ্টা করছি, আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি বাচ্চাদের, সাধারণ ছাত্রছাত্রীদের, তারা যাতে আজকে যেরকম নিয়ম মাফিক তাদের ক্লাস টাস হয় সেই ক্লাস টাস যাতে তারা করে। যদিও নিয়ম মাফিক ক্লাসও হচ্ছে না, খুব কিছু নিয়ম মাফিক ক্লাস পান্নালাল স্কুলে হয় না। একের পর এক অভিযোগ, বাচ্চাদের খুব খারাপভাবে মারা হয়, ছাত্রছাত্রীরা আমাদের কাছে অভিযোগ করছে, অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ উঠছে। আমরা আজকে স্যারের কাছে জবাব চাইতে এসেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।